কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে শুক্র, মঙ্গল, বুধ গ্রহের মিলিত প্রভাবে কর্কট রাশিদের কর্ম, অর্থ, সম্পর্ক রিলেটেড বেশিরভাগ বিষয় শুভ দিকে মোড় নিবে। যাদের বিয়ের কথা চলছিল অথবা বিয়ে হতে হতে হচ্ছিল না, ভেঙে যাচ্ছিল, তাদের এ সময় বিয়ের সম্ভাবনা জোরালো হবে। অনেকে এ সময় বিয়ে করতে পারবেন। যাদের সিঙ্গেল অবস্থায় থাকতে হচ্ছে বা যারা সিঙ্গেল অবস্থায় আছেন তাদের পার্টনার কিন্তু এ সময় তৈরি হয়ে যাবে। এছাড়াও কর্ম, ব্যবসা এসব বিষয়ে কিন্তু অনেকেই ভালো শুভ পার্টনার পেয়ে যাবেন যারা পার্টনার খুঁজছিলেন। সেটি আপনি জীবন সঙ্গী যারা খুঁজছেন তাদের ক্ষেত্রেও যেরকম হবে, আবার যারা ব্যবসার জন্য ভালো কোনো পার্টনার খুঁজছিলেন তাদের ক্ষেত্রেও আমি এই ধরনের বিষয় লক্ষ্য করছি। এছাড়াও যারা নিজের বিবাহিত জীবনে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন সেখানেও সেটেলমেন্ট তৈরি হবে, কারণ কর্কট রাশিদের সপ্তম ঘরে ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে সম্পূর্ণরূপে শুভ প্রভাব পড়বে। কারণ এ সময় দেখেন মঙ্গল, শুক্র তাদের সপ্তম দৃষ্টি কর্কট রাশির উপরে দিবে এবং সপ্তম ঘরে তারা বসে থাকবে। মঙ্গল এখানে উচ্চ অবস্থায় থাকবে, শুক্র এখানে কিন্তু নিজের বন্ধু গৃহে আছে, মিত্র ঘরে আছে, যার জন্য কিন্তু এই সম্পর্ক রিলেটেড ব্যাপারে কর্কট রাশিরা খুবই শুভ ফল পেতে যাচ্ছেন। যদিও কর্কট রাশির উপরে শনির ঢাইয়ার প্রভাব পড়ছে, তারপরেও বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই সম্পর্ক রিলেটেড বিষয় কিন্তু শুভ দিকে টার্ন নেবে, শুভ প্রভাব পড়তে থাকবে। আপনি জীবনের পার্টিকুলার একটি অথবা দুটি বিষয়ে, যেমন আপনার এমন হতে পারে যে কর্ম অথবা বন্ধুত্ব, না হলে বিবাহিত জীবন অথবা পড়াশোনা, যে কোনো দুটো বিষয়ে স্বতন্ত্রভাবে কাজ করতে পারবেন আপনি। এই যে এই সময়টা পনেরো তারিখ থেকে পনেরো তারিখ আপনি এই কর্কট রাশিদের কিন্তু স্বতন্ত্রভাবে এদিকেও একটা চালিয়ে যাচ্ছেন, এদিকেও একটা চালিয়ে যাচ্ছেন। আপনি আপনার ফ্যামিলিকেও কন্ট্রোল করতে পারছেন বা ফ্যামিলিও ভালো মতো চলছে, আবার আপনার কর্মটাও ভালো মতো চলছে। দুদিকেই সমান্তরালভাবে আপনি করতে পারবেন। আপনি স্টুডেন্ট, আপনি পড়াশোনাও ঠিকমতো চালিয়ে যেতে পারবেন, বন্ধুদের সাথে সম্পর্ক এ সময় আপনি প্যারালালি রক্ষা করে যেতে পারবেন, যা আপনাকে অনেক বেশি কমফোর্টেবল ফিল করাবে। লম্বা সময় পরে এই কর্কট রাশিরা কিন্তু এ ধরনের বিষয়ে কমফোর্ট ফিল করবেন। বিষয়টি শিক্ষা, চাকরি, ব্যবসা, অর্থ, বৈবাহিক জীবন, সংসার জীবন, প্রেম, ভালোবাসা, রাজনীতি, যে কোনো কিছুই হতে পারে, যে আপনি পার্টিকুলার ভাবে দুটো বিষয়কে কিন্তু স্বতন্ত্রভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে বিষয়গুলো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে পুনর্বসু এবং অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে স্বাধীনভাবে কর্ম এবং ব্যবসা করার পরিবেশ তৈরি হবে। আপনি স্বাধীনভাবে কর্ম এবং ব্যবসা করতে পারবেন। অন্যদিকে পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সম্পর্কজনিত বিষয়গুলো স্বাধীনতা ফিরে আসবে। অর্থাৎ সম্পর্ক যাদের একেবারে এক ধরনের কম্প্যাক্ট হয়ে গিয়েছিল, ঠিক মতো সব কিছু চলছিল না, সেখানে কিন্তু আপনি স্বাধীনতা ফিরিয়ে আনতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে সম্পূর্ণ সিস্টেমটাই চেঞ্জ হয়ে আসবে, যা আরামদায়ক পরিস্থিতি তৈরি করবে। যারা চাকরি করেন তাদেরকে এ সময় কর্তৃপক্ষ সঠিকভাবে লালন পালন করবে। লালন পালন বলতে আপনি কোথাও চাকরি করছেন, আপনাকে মূল্যায়ন করা হচ্ছিল না, আপনাকে ঠিক মতো স্যালারি দেওয়া হচ্ছিল না, বা আপনার সঠিক পেমেন্ট আপনাকে করা হচ্ছিল না, আপনার হয়তো স্যালারি পঞ্চাশ হাজার হওয়া উচিত ছিল, আপনাকে হয়তো পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার দিয়ে রেখেছিল। তো এ সময় কিন্তু সঠিকভাবে তারা আপনার সঠিক মূল্যায়ন করবে। এজন্যই বলছি যে আপনার কোম্পানি আপনাকে ঠিকমতো লালন পালন করবে। শিক্ষার্থী যারা আছেন তারা প্রপার শিক্ষা পাবেন। এ সময় শিক্ষা ক্ষেত্রেও বিদ্যার্থী যারা আছেন তারা শিক্ষা গ্রহণ কিন্তু প্রপারলি করতে পারবেন। স্বাস্থ্যের উন্নতিও ফেব্রুয়ারি মাসের মধ্যে আশানুরূপ লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশিরা যারা সর্দি, কাশি বা বিভিন্ন সিজনাল ফ্লু বলেন অথবা অ্যালার্জি জনিত কারণে সমস্যায় ছিলেন, তাদের সেই সমস্যা কিন্তু মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে সম্পূর্ণরূপে নিরাময় হবে। আর যারা লম্বা সময় ধরে কোনো রোগে ভুগছেন, বিভিন্ন ধরনের রোগ হতে পারে, অ্যাক্সিডেন্ট থেকে হতে পারে বা কোনো ধরনের বড় রোগ হতে পারে, তারা কিন্তু এই মার্চ মাসে অনেকটাই সেখান থেকে, হ্যাঁ সম্পূর্ণভাবে ঠিক না হলেও কিন্তু অনেক বেটার ফিল করবেন। বিশেষ করে যেসব কর্কট রাশির মানুষরা লম্বা সময় ধরে কোনো একটি বিশেষ বিষয় হওয়ার জন্য, সেটি স্বাস্থ্যগত হতে পারে, অন্য কোনো কিছু হতে পারে, বিদেশ যাওয়ার জন্য হয়তো কেউ ট্রাই করছেন, বিশেষ কিছু হওয়ার জন্য স্বাস্থ্যটা ঠিক হয়ে আসবে বা আমি বিদেশ যাব বা ঘটার জন্য অপেক্ষা করেছিলেন, তাদের সেই ইচ্ছা ফেব্রুয়ারির উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু পূরণ হবে। মার্চ মাসে আরো বেটার হবে। কিন্তু আমি দেখছি যে যদি কোনো ইচ্ছা থেকে থাকে লম্বা সময় ধরে, তা ফেব্রুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্তই কিন্তু অনেকের পূরণ হয়ে যাবে। কারো ক্ষেত্রে বিষয়টি সামান্য কোনো কিছু হতে পারে, যে সামান্য কোনো কিছু আমি চাচ্ছিলাম, একটা প্রমোশন বা ইনক্রিমেন্ট, অনেকের চাহিদা থাকে খুব সীমিত। আবার কারো ক্ষেত্রে আছে যে বড় কোনো বিষয় থাকতে পারে, যে আমি একটা ভালো একটা উচ্চশিক্ষার জন্য ভালো একটা দেশে যেতে চাই, কানাডায় যেতে চাই, অস্ট্রেলিয়ায় যেতে চাই বা ইউরোপে যেতে চাই, সেক্ষেত্রেও কিন্তু এই আশা পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এই জন্য এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত যে বিষয়গুলো প্রাপ্তি ঘটবে বা যেই বিষয়গুলো আপনাদের সাথে ঘটবে, ভাগ্যের সাথে ঘটবে, এখানে কিন্তু অনেকেরই মনে হতে পারে যে এটি একটি ঈশ্বরের আশীর্বাদ ছিল, সৃষ্টিকর্তার আশীর্বাদ স্বরূপ কিন্তু আপনার মনে হবে। বিশেষ করে এই বিষয়গুলো কর্কট রাশিদের ঘর সংসার সংক্রান্ত হতে পারে, খুব অল্প ক্ষেত্রে এমনটি কর্মজীবনে পরিলক্ষিত হবে। এমন আছেন যে আপনারা ফ্যামিলি সহ হয়তো বিদেশে চলে যেতে চাচ্ছিলেন, সেটা ক্লিয়ার হয়ে গেল। কারো ক্ষেত্রে এমন হতে পারে যে আপনারা নিজের তৈরি একটি বাড়িতে যেতে চাচ্ছিলেন, ফ্ল্যাটে উঠতে চাচ্ছিলেন যে ফ্যামিলি সহ, সেটা এ সময় সফল হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর কিছু ক্ষেত্রে এটা কর্মক্ষেত্রে ঘটবে যে আপনার মনে হবে যে ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ বা সৃষ্টিকর্তা আপনাদেরকে কোনো কিছু উপহার দিয়েছে, এমনটি অনেকের মনে হবে। অন্যদিকে আপনাদের দেখেন যে অষ্টম ঘরে শনি, এই শনির ঢাইয়া চলছে, আবার নবম ঘরে ভাগ্য স্থানে রাহু বসে আছে, তৃতীয় ঘরে কেতু, পরাক্রমের ঘরে অর্থাৎ কন্যা রাশিতে কেতু। বিশেষ করে একটি বিষয়ে কর্কট রাশিদের বড় ধরনের প্রতিবন্ধকতা মার্চ মাসের প্রথম থেকেই কিন্তু আপনাকে ফেলে দিবে। দেখেন অনেক কিছুই হবে যে আপনার কাছে মনে হবে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, এইখানে ঈশ্বরের আশীর্বাদ ছিল, বাট পার্টিকুলার দু একটা বিষয় কিন্তু এমন হতে পারে যে কারো ক্ষেত্রে আর্থিক বিষয় হবে যে অনেক টাকা ইনকাম করেও কিন্তু আপনি মেকআপ করতে পারছেন না। কারো ক্ষেত্রে সেটি শারীরিক হতে পারে, কোনো অসুস্থতা হতে পারে, কারো ক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারো ক্ষেত্রে কর্ম নিয়ে হবে, কারো ক্ষেত্রে পরিবারের ভিতরে বন্ডিং নিয়ে হবে। যে আপনাকে এই যে শনির ঢাইয়া বলেন, রাহুর প্রভাব, তৃতীয় ঘরে কেতু বলেন, এই বিষয়গুলো আপনাকে কোনো না কোনো একটি প্রতিবন্ধকতার মধ্যে কিন্তু মার্চ মাসের প্রথম থেকে ফেলে দেবে। অর্থাৎ আমি বলছি যে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনি প্রতিবন্ধকতার ভিতর থাকবেন। এছাড়া মার্চ মাসের যে আমি পরবর্তী প্রেডিকশন নিয়ে আসবো সম্পূর্ণ মার্চ মাসের, সেখানেও আমি আরও বিশদভাবে আলোচনা করব। তবে যে প্রতিবন্ধকতাগুলি ঘটতে চলেছে মার্চ মাসের প্রথম থেকে, আমি দেখছি যে বিষয়টি এমনভাবে ঘটবে যা আপনি প্রত্যাশা করেননি, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে সচল থাকা কোনো বিষয় অচল হয়ে পড়বে। কারো ক্ষেত্রে খুব সিলি বিষয় নিয়ে বড় সংঘাতের তৈরি হবে। হয়তো দেখা গেল যে নিজের ফ্যামিলির ভিতরে খুব ছোট্টখাট্ট একটা কথা নিয়ে সেটা অনেক বড় হয়ে গেল এবং সম্পর্ক এখানে ছিন্ন হতে পারে। এটি হাজব্যান্ড ওয়াইফও হতে পারে বা নিজের রক্তের সম্পর্ক, ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা, এদের সাথেও বিচ্ছেদ বা সম্পর্ক ছিন্ন হতে পারে। এ বিষয়টি আপনার ঘনিষ্ঠ কোনো বন্ধু অথবা সামাজিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি না হলে কর্মক্ষেত্রে শিক্ষাঙ্গনে ঊর্ধ্বতন সিনিয়র পার্সন হতে পারে, আপনার বসের সাথে হতে পারে, আপনার শিক্ষকের সাথে হতে পারে, আপনার আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে হতে পারে। এ ধরনের বিষয়গুলো কিন্তু এক একজনের ক্ষেত্রে এক একভাবে ঘটবে। তবে এটা কিন্তু জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে যে সিলি বিষয় নিয়ে একটা বড় ধরনের সমস্যা আপনি মার্চ মাসে পড়ে যেতে পারেন। সহজ করে বললে কোনো একটি বিশেষ বিষয়ে মার্চ মাসের প্রথম থেকে ভারসাম্যহীনতা তৈরি হবে। হ্যাঁ, অনেকে হয়তো বিষয়টি ফেব্রুয়ারি মাসে শুরু হবে, কিন্তু মার্চ মাসে গিয়ে সেটা ভারসাম্যতা হারিয়ে ফেলবে। এই জন্য কর্কট রাশির মানুষদের মার্চ মাসের প্রথম থেকে কিন্তু অত্যন্ত সতর্ক অবস্থায় থাকতে হবে। বিশেষ করে আপনি মাঝামাঝি সময় পনেরো তারিখ পর্যন্ত কিন্তু সতর্ক অবস্থায় না থাকলে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। কারণ সহকর্মী, বন্ধু, ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা, সন্তান, এদের সাথে ছোটখাটো কোনো বিষয় বড় ধরনের তর্কের সৃষ্টি করবে। আপনার বসের সাথে হয়তো বড় ধরনের তর্কের সৃষ্টি করলো, নিজের সন্তানের সাথে নিজের লেগে যেতে পারে। এই জন্য আপনাকে সতর্ক থাকা উচিত। অন্যদিকে কেতু তৃতীয় ঘরে, অর্থাৎ আপনাদের পরাক্রমের ঘরে অবস্থান করার জন্য কেন সামান্য ছোটখাটো বিষয়গুলো জটিল হয়ে পড়েছে এই কর্কট রাশির বেশিরভাগ মানুষরাই কিন্তু মার্চ মাসে তা বুঝে উঠতে পারবেন না। মার্চ মাসের শুরু থেকে অনেকে আছেন যে ফেব্রুয়ারি থেকেই বুঝে উঠতে পারবেন না কেন ছোটখাটো বিষয়গুলো এমন হচ্ছে। যাদের শনির ঢাইয়ার প্রকোপটা একটু বেশি, যাদের শনির ঢাইয়ের প্রকোপটা কম, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কেতুর প্রভাবে মার্চ মাস থেকে কিন্তু এ ধরনের একটা ধোঁয়াশা, একটা বুঝতে না পারা এনার্জি এখানে কাজ করবে। এছাড়া কিছু কর্কট রাশির মানুষরা তাদের আশেপাশের মানুষ থেকে পাগলাটে স্বভাবের আচরণ উপলব্ধি করবেন। দেখবেন যে অনর্থক একটা পাগলের মতো একটা প্রলাপ বকছে বা এমন কিছু বলছে যে মিনিংলেস বা কোনো যুক্তিতে খাটে না, এ ধরনের বিষয়। এটা আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, যে কেউ হতে পারে, যে মনে হবে যে এই পাগলা পাগলের মতো কথা বলতেছে। অনেক সময় ভাই বোনদের ভিতরে জমি জমা নিয়ে অনেক কিছু হয়, দেখা যায় যে সেখানে একজন বা দুজন থাকে, অনেকেই আছে বড় ফ্যামিলির যে চার পাঁচজন ভাই বোন, জমি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হয়ে গেছে, সেখানে দেখবেন যে আপনার ছোট ভাই বা বড় ভাই অথবা বোন, তারা এমন কিছু বলবে আপনার এটা বোধগম্য হবে না বা আশেপাশের মানুষ বুঝে উঠতে পারবে না, মনে হবে যে এটা একটা পাগলের প্রলাপ বকছে। এ ধরনের আমি দেখতে পাচ্ছি যে কর্কট রাশিদের আশেপাশের মানুষরা পাগলাটে স্বভাবের আচরণ করবে। আপনার মনে হতে পারে আপনি একটি পাগলা গারদের মধ্যে বন্দী হয়ে পড়েছেন। এখন যারা স্টুডেন্ট আছেন দেখবে যে ক্লাসের ভিতরে বিশ জন তিরিশ জন বা আরো কম বেশি হতে পারে স্টুডেন্ট আছে, তার ভিতরে পাঁচ ছয় জন দেখা গেল যে এ ধরনের মিনিংলেস কোনো কিছু করছে, যেখানে আপনার মনে হতে পারে যে আপনি পাগলা গারদে বন্দী হয়ে গেছেন। এটা আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মধ্যে হতে পারে। শ্বশুরবাড়িতে থেকে অনেকেই দেখবেন যে আশেপাশের মানুষ সবকিছু আপনাকেই ব্লেম দেয়, যা হচ্ছে তা সবকিছুই আপনার জন্যই হচ্ছে, যত পৃথিবীর যত ধরনের খারাপ জিনিসগুলি ঘটছে বা কুপ্রভাবগুলি পড়ছে সব দোষ আপনার। এ ধরনের একটি বিষয় যখন আপনার উপরে আসবে, আপনি আপনার মনে হবে যে আমি মনে হয় একটা পাগলা গারদের ভিতরে পড়ে গেছি। কিছু কর্কট রাশি আবার এ ধরনের মানুষের থেকে মার্চ মাসে সম্পূর্ণরূপে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন, এমনটিও এখানে দেখা যাচ্ছে, যার ফলশ্রুতিতে বেশ কিছু কর্কট রাশিরা নিজের সোশ্যাল সার্কেল, বন্ধু বান্ধব সবকিছু পরিবর্তন করে ফেলবেন বা আপনি কারো কাছ থেকে কোথাও থেকে আপনি সরে আসার জন্য সমস্ত কিছু, আপনার বন্ধু বান্ধব বলুন অথবা আপনার আশেপাশের মানুষ বলুন, সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। কারণ বৃহস্পতি মার্চ মাসের প্রথম থেকে শুভ এনার্জি প্রদান করার জন্য যেহেতু আপনাদের কর্মস্থানে বসে আছে, সে কর্মস্থানের অর্থাৎ দশম ঘরে মেষ রাশিতে, সেখানে বসে থাকার ফলে এখানে আমি দেখতে পাচ্ছি যে বেশ কিছু খারাপ পরিস্থিতিতে যারা আছেন তাদের উপরে এমন একটি এনার্জি ফেলবে যার ফলে আপনি সেই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে ভালো একটি পরিবেশে এসে পদার্পণ করবেন। এছাড়াও বৃহস্পতির প্রভাবে এখানে কিন্তু কর্কট রাশিরা নেগেটিভ এনার্জি বিশিষ্ট কর্ম, ব্যবসা, সহপাঠী, বন্ধু বান্ধব, আপনার বাসস্থানের জায়গা, তারপরে সহকর্মী যাদের নেগেটিভ বা টক্সিক আছে, এগুলি কিন্তু পরিবর্তন করার সুযোগ এনে দিবে। অনেক অনেকের ক্ষেত্রে কিন্তু এটা পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক। কারো ক্ষেত্রে আপনার সামনে সুযোগ থাকবে, অপশন থাকবে, আপনি চেঞ্জ করতে পারবেন। কিছু কর্কট রাশি আবার এ সময় শ্বশুরবাড়ির বিষাক্ততা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, যারা কোনো পরিস্থিতি অথবা ব্যক্তিকে ছেড়ে চলে আসবেন তাদের মধ্যে মার্চ মাসে সাময়িকভাবে এক ধরনের দুঃখ বেদনা তৈরি হবে। অনেক দিন ধরে কোথাও ছিলেন, সেটি কর্ম হতে পারে, সেটি পারিবারিক কোনো বিষয় হতে পারে, আত্মীয়তা হতে পারে, সেখান থেকে চলে এসে একটা দুঃখ বেদনা কিন্তু আপনার মনের ভিতরে তৈরি হবে। কারণ শনি গ্রহ মার্চ মাসের প্রথম থেকে কর্কট রাশিদের মানসিক ক্ষতির সম্মুখীন করবে। অর্থাৎ আপনাকে দুঃখ বা মন মরা বা একা থাকার মতো একটি বিষয় বা একটি পরিস্থিতি এখানে কিন্তু শনি গ্রহ তৈরি করে আপনার মানসিক ক্ষতি করাতে পারে। তবে সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে এরকমটি হবে। তবে পাশাপাশি নতুন বন্ধু, চাকরি, ব্যবসা সুযোগ এ সময় তৈরি হবে, যা আপনাকে অন্য দিক দিয়ে কিন্তু আনন্দিত করবে। দেখেন এখানে শনি আছে, এখানে রাহু কেতু বসে আছে, মঙ্গলের আবার অষ্টম দৃষ্টি থাকে, চতুর্থ দৃষ্টি থাকে, যাকে ভালো ধরা হয় না। কিছু ভালো গ্রহ আছে, কিছু খারাপ গ্রহ। এটা প্রত্যেকের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে যে দু তিনটে আপনার ঘাতক গ্রহ থাকে, কারো একটা থাকে, কারো তিনটে থাকে। আবার শুভ গ্রহ থাকে, শুভ গ্রহ তিনটে থাকে, দুটো থাকে। তো দেখুন এই যে শুভ গ্রহ তারা কিন্তু শুভ প্রভাব দিবে, অশুভ গ্রহ অশুভ প্রভাব দিবে। এখন আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখতে হবে যে কোন গ্রহগুলো অশুভ, তাদের অশুভ প্রভাবে কিন্তু কর্কট রাশির মানুষরা একদিক দিয়ে দুঃখ পেলেও আবার শুভ গ্রহের প্রভাবে কিন্তু অন্য দিক দিয়ে আপনারা সুখ অনুভব করবেন। এছাড়া শুক্র গ্রহ সপ্তম দৃষ্টির প্রভাবে যেসব কর্কট রাশির মানুষরা সন্তানের জন্য অপেক্ষা করেছিলেন তারা কিন্তু সন্তান এ সময় সন্তান প্রাপ্তি ঘটবে। অনেকেই আছেন যে এ সময় সন্তান জন্মদান করবেন, কারণ শুক্র যখন কোনো রাশিতে দৃষ্টি দিয়ে থাকে এই বিষয়ে শুভ বিষয়গুলো ঘটে। কারো ক্ষেত্রে নতুন সংসার তৈরি হবে, কারো ক্ষেত্রে নতুন কিছু জন্ম নেবে, কোনো নতুন বিজনেস হতে পারে, বা আপনি হয়তো গয়নাগাটি পাবেন বা দামি জিনিস পাবেন, কেউ হয়তো গাড়ি এ সময় কিনবেন, মোটরসাইকেল কিনবেন। অর্থাৎ শুক্র যেহেতু দৃষ্টি দিয়ে রেখেছে নতুন কিছুর জন্ম নেবে, সেটা বস্তু হতে পারে, সেটা নতুন জীবন হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কারো ক্ষেত্রে ব্যবসা হবে, কারো ক্ষেত্রে চাকরি হবে। অন্যদিকে কর্কট রাশির মানুষরা যারা লম্বা সময় ধরে, অর্থাৎ বিগত তিন বছর, ছয় বছর, এক বছর বা তিন মাস, ছয় মাস যারা শ্রম, মেধা, অর্থ কোনো একটা পার্টিকুলার বিষয়ে বিনিয়োগ করে এসেছেন, এটি কোনো মানুষের উপর হতে পারে, কোনো বিষয়বস্তুর উপর হতে পারে, কোনো ব্যবসার উপর হতে পারে, যারা এরকম বিনিয়োগ করে এসেছেন তারা কিন্তু এই মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে উপলব্ধি করবেন যে এই সমস্ত কিছু আপনার আর কোনো কাজে আসছে না, অথবা আপনাকে সরিয়ে অন্য কেউ তার নিজের বলে চালিয়ে দিবে। এমন হতে পারে যে আপনি ভাই বোনের মাঝখানে হয়তো কোনো জমিতে কোনো বিল্ডিং তৈরি করেছেন বা কিছু করেছেন, তারা এ সময় করবে কি, যেহেতু জমিটা সবার একত্রিত জমি, তারা হয়তো জিনিসটা নিয়ে নিতে পারে। আপনি হয়তো কোনো প্রজেক্ট আপনার অফিসে আপনি শুরু করেছিলেন, সেই প্রজেক্ট নিয়ে অনেক কাজ আপনি করেছেন, তার ভিতর খুঁটিনাটি বিষয় অনেক কিছু আপনি করেছেন, সেখানে দেখা যাবে যে আপনাকে সরিয়ে আপনার বস বা সহকর্মীরা তার নিজের বলে চালিয়ে দেবে, ক্রেডিটটা তারা নিজে নিয়ে নেবে। এটি আপনার শ্বশুর বাড়িতেও হতে পারে, আপনার ফ্যামিলির ভিতর হতে পারে, আপনার কর্মস্থানেও হতে পারে। এই বিষয়টি কিন্তু বেশ কিছু কর্কট রাশির সাথে ঘটতে চলেছে অথবা ইতিমধ্যেই ফেব্রুয়ারিতে ঘটে যাবে। বিষয়টি যে কোনো ক্ষেত্রে সংঘটিত হতে পারে, পরিবারের ভিতরে হতে পারে, পেশাগত জীবনে হতে পারে, যা আপনাকে এ সময় চরম এবং কঠিন বিস্ময়ের মধ্যে ফেলে দিবে যে বাবা করলাম আমি সবকিছু করলাম, আমি ধান চাষ আমি করলাম, সার আমি দিলাম, জমি আমি ফসল ফলানোর জন্য তৈরি করলাম, হাল চাষ করলাম, সবকিছু করলাম, ফলন ফলালাম, এখন ফলটা আরেকজন এসে কেটে নিয়ে যাচ্ছে। এটি আপনি বিস্ময়ের মধ্যে পড়ে যাবেন, আপনি হয়তো বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, যদি খুব সমস্যায় থাকেন আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে প্রতিকার করিয়ে নেন। যদি কোনো গ্রহ নক্ষত্র আপনাদের খারাপ অবস্থায় থাকে, তার প্রতিকার জ্যোতিষশাস্ত্রে আছে, সেভাবে করিয়ে নিলে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।